সরু চকলি, সরু চকলি বাদামের চাটনি।
সরু চকলি,
এটা ইয়ে বাদাম, বাদাম বাদাম, সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা আর বাদাম,
বাদাম বাটা। হুম। টক তেঁতুল তেঁতুল দিতে হয় না? না, লেবু।
না লেবু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নুন মিষ্টি দিয়েছি। আমি একটু কারি পাতাও দিয়ে দিলাম, দিয়ে কারি পাতাটা খাওয়া ভালো তো।
আচ্ছা,
আর ফোড়নে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা,
হুম, আচ্ছা। আর এই যে ব্যাটারটা, হ্যাঁ, ওটা এটা কবে করা হয়েছে?
চাল আর ডাল, বিরির ডাল আর চাল।
এটা মানে একদিন থাকতে হবে, তাই তো?
এটা কালকে কালকে একদিন থাকলে ওটা একটু ফুলে ভালো আর কি, এক রাত্রি থাকলে।
আচ্ছা আচ্ছা। তো এটা তো ধোসার মতো মনে হচ্ছে, ধোসার সাথে কিছু পার্থক্য আছে?
এটা ধোসা মতন করা যায়, এইভাবে তো ধোসা করে, আরও বড় বড় তাওয়াতে করে, আরও পাতলা পাতলা বড় বড় করে করে।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর কোনো কিছু কেউ দিয়ে ইয়ে দেয় যে তোমার আলু টালু ইয়ে করে ওগুলো দেয়।
হুম হুম হুম, হ্যাঁ, আর এটা হচ্ছে সিম্পলি থাকছে।
হ্যাঁ, এটা সিম্পলই থাকবে, সরু চকলি আর কি এটাকে বলে।
আচ্ছা, হ্যাঁ। চাল আর ডালের রেশিওটা কি? ক কাপ চাল দিলে ক কাপ ডাল দিতে হবে?
মানে 2 কাপ যদি ইয়ে দিই, তোমার চাল দিই, 1 কাপ হচ্ছে বিরির ডাল।
আচ্ছা আচ্ছা, 2:1।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে খুব পাতলা খায়।
হুম। এই যে বাদামের যে চাটনিটা রেস্টুরেন্টে বা স্ট্রিট ফুডে যেটা খাই, ডাল দেওয়া থাকে, বাদাম না দিয়ে অন্য ডাল দেয়।
ভাল লাগে না, এটা বাদামটা।
এইটা সত্যি একটা বাড়ির করা, অসাধারণ হয়েছে।
আর বাদামটাতে টেস্টও লাগে না, আমি বাদাম ওরা ডাল দিলে অত বাজে না। ঘরে যারা বানায় তারা এরকম করে, শাইনিও এরকম বানায়।
তো বন্ধুরা, একটা স্পেশাল খাবার খেলাম। এটা হচ্ছে উড়িষ্যা দেশের একটা খাবার, সকালে জল খাবার টাইপের, যেটা ছিল হচ্ছে সরু চকলি। সরু চকলিটা হচ্ছে ঠিক ধোসা যেভাবে বানায় একই রকম প্রসেসটা দেখালাম। অর্থাৎ চাল আর ডাল 2:1 রেশিওতে ব্যাটার করে নিয়ে, আর তার সেটা ওই ধোসা যেভাবে তৈরি হয় সেভাবে তৈরি হয়। আর এই দিকে তৈরি হচ্ছে যেটা বাদামের চাটনি। স্পেশাল যেটা লাগলো সেটা হচ্ছে খুব হালকা টাইপের, কোনো তেল ফেলের ব্যাপার নেই, নুনের ব্যাপার নেই, মিষ্টির ব্যাপার নেই, একটা সম্পূর্ণ একটা হেলদি খাবার। খুব ভালো লেগেছে, দেখলাম, খেলাম, that's it.